আমি বিপুল, আপনারা দেখছেন Bipul Coin আমার চ্যানেল। আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। বড়দের প্রণাম আর ছোটদের আন্তরিক ভালোবাসা দিয়ে আজকের এই ভিডিওটা শুরু করছি। এর আগের ভিডিওতে 9 গ্রাম ওজনের কোপানিকেল মেটেলের ডেফিনেটিভ 1992 থেকে 2004 পর্যন্ত এই 5 টাকা কয়েনগুলোর নতুনভাবে নতুন দামে বিস্তারিতভাবে জানকারি দিয়েছি। আপনি যদি ভিডিওটা না দেখে থাকেন আমার চ্যানেলে গিয়ে ভিডিওটা দেখতে পারেন। আজকের এই ভিডিওতে তিনটে কমিউনিটিভ 2 টাকা কয়েনের জানকারি দিব। একটা হলো Water for Life World Food Day 1994 সালের, আরেকটা হলো Globalising Indian Agriculture Agri Expo 1995 সালের, আর আরেকটা হলো 8 তামিল কনফারেন্স সান তিরুবল্লুভার 1995 সালের। এই তিনটে কয়েনেরই দাম বেড়েছে। কোন মিন্টের কয়েনগুলোর দাম বেড়েছে নতুনভাবে নতুন দামে বিস্তারিতভাবে জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটা স্কিপ করে না দেখে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটাকে সবার আগে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে অল করে দিবেন। আমার নতুন নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আসুন ভিডিওটা শুরু করি। এটা হলো রিভার সাইড, লেফট সাইডে হিন্দিতে লেখা জল জীবন কা আধার বিশ্ব খাদ্য দিবস, রাইট সাইডে ইংরেজিতে লেখা Water for Life World Food Day। উপরে যে লোগোটা দেখছেন এই লোগোটা হলো ইন্টারন্যাশনাল এগ্রিকালচার অর্গানাইজেশনের লোগো, আর তার নিচে এই থিমটা হলো জলের থিম, জলের ফোঁটা আর লাইনগুলো দেখছেন, তো এটা থিমটা হলো পুরোটাই ওয়াটারের থিম। আর তার নিচে মিন্টিং ইয়ার ডেট 1994, আর তার নিচে মিন্ট মার্ক।
ওভার সাইডে লেফট সাইডে হিন্দিতে লেখা ভারত রুপিয়ে, রাইট সাইডে ইংরেজিতে লেখা ইন্ডিয়া রুপিস, মধ্যে অশোকা লাইন, অশোকা লাইনের নিচে ছোট্ট করে হিন্দিতে লেখা সত্যমেব জয়তে, আর তার নিচে ইংরেজিতে 2 লেখা। এই কয়েনটার মেটাল হলো কপার নিকেল, ওজন 6 গ্রাম, ডায়ামিটার সাইজ হলো 26 mm, আর শেপ হলো 11 সাইড, 11টা সাইড আজ কোনা আছে। থিকনেস মোটাই 1.5 mm, আর এইচ হলো plain edge. Water for life world food day 1994 সালে এই 2 টাকার কয়েনটা ভারতের 3 মিন্ট থেকে ছাপিয়েছিল Bombay mint, Kolkata mint, Hyderabad mint. Bombay মিন্টের mint mark হলো ডায়মন্ড। এই কয়েনটা হলো বম্বে মিন্টের, এখানে ডায়মন্ড আছে। এখানে যদি কোনো মিন্ট মার্ক না থাকে তো সেই কয়েনটা হবে কলকাতা মিন্টের, আর এখানে যদি 5 পয়েন্ট স্টার থাকে তো সেই কয়েনটা হবে হায়দ্রাবাদ মিন্টের। মিন্ট মার্কগুলো মনে রাখবেন। বম্বে মিন্টের কয়েনটা স্কোয়ার, কলকাতা মিন্টের কয়েনটা কমন, হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা হলো স্কোয়ার। এই কয়েন বুকটা হলো 2024-এর নতুন কয়েন বুক। 2023-এর কয়েন বুকে কত দাম লেখা আছে, কোন কন্ডিশনে কত দাম বেড়েছে সেটাও আপনাদের পরে জানাবো। বোম্বে মিন্টের কয়েনটার ফাইন কন্ডিশনের দাম 25 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 50 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 75 টাকা, ইউএনসি কন্ডিশনে 400 টাকা। কলকাতা মিন্টের কয়েনটা কমন, দাম ফাইন কন্ডিশনে 5 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 10 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 15 টাকা, ইউএনসি কন্ডিশনে 100 টাকা। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা স্কোয়ার, ফাইন কন্ডিশনে 25 টাকা দাম, ভেরি ফাইন কন্ডিশনে 50 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 100 টাকা, ইউএনসি কন্ডিশনে 500 টাকা। 2023-এর কয়েন বুকে হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার ইউএনসি কন্ডিশনে 300 টাকা দাম লেখা আছে, এখানে 500 টাকা দাম লেখা আছে, 200 টাকা দাম বেড়েছে ইউএনসি কন্ডিশনে হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার। Extra fine, very fine, fine কন্ডিশনে দাম বাড়েনি, শুধু ইউএনসি কন্ডিশনের দাম বেড়েছে। কলকাতা মিন্টের কয়েনটার কমন, কলকাতা মিন্টের কয়েনটার দাম বাড়েনি। বোম্বে মিন্টের কয়েনটা স্কোয়ার, ইউএনসি কন্ডিশনে 200 টাকা দাম বেড়েছে। 2023-এর কয়েন বুকে এখানে 200 টাকা লেখা আছে, এখানে 400 টাকা লেখা আছে, তো এই কয়েনটার 200 টাকা দাম বেড়েছে। বাকি extra fine, very fine, fine কন্ডিশনের দাম বাড়েনি। 2 নম্বর হলো এটা হলো রিভার সাইড। লেফট সাইডে ইংরেজিতে লেখা গ্লোবালাইজিং ইন্ডিয়ান এগ্রিকালচার, রাইট সাইডে ইংরেজিতে লেখা ভারতীয় কৃষি কা বিশ্বব্যাপীকরণ, আর এখানে লেখা আছে হিন্দিতে এগ্রি এক্সপো 95, মধ্যে হাল বেল দুই পাশে শীষ, আর তার নিচে ইংরেজিতে লেখা এগ্রি এক্সপো 95, আর তার নিচে মিন্টিং ইয়ার ডেট 1995, আর তার নিচে মিন্ট মার্ক। ওভার সাইডে লেফট সাইডে হিন্দিতে লেখা ভারত রুপিয়ে, রাইট সাইডে ইংরেজিতে লেখা ইন্ডিয়া রুপি, মধ্যে অশোকা লাইন, অশোকা লাইনের নিচে হিন্দিতে লেখা সত্যমেব জয়তে, আর তার নিচে ইংরেজিতে 2 লেখা। এই কয়েনটারও মেটাল কোপার নিকেল, ওজন 6 গ্রাম, ডায়ামিটার সাইজ হলো 26 mm, শেপ 11 সাইড, থিকনেস মোটাই 1.5 mm, আর এজ হলো plain edge. Agri expo 95, agri expo 95 এই 2 টাকার কয়েনটা 1995 সালে বোম্বে কলকাতা দুই মিন্ট থেকে ছাপিয়েছিল। বোম্বে মিন্টের মিন্ট মার্ক হবে ডায়মন্ড। এই কয়েনটা বোম্বে মিন্টের, এখানে ডায়মন্ড আছে, ভালো করে দেখুন। আর কলকাতা মিন্টের হলে কোনো মিন্ট মার্ক হবে না, একদম প্লেন হবে। এই কয়েনটা হলো কলকাতা মিন্টের, প্লেন আছে, এখানে কোনো মিন্ট মার্ক নেই, ভালো করে দেখে নেবেন। বোম্বে মিন্টের কয়েনটাও রেয়ার, কলকাতা মিন্টের কয়েনটাও রেয়ার, দুই মিন্টের কয়েনটা রেয়ার। বোম্বে মিন্টের কয়েনটার ফাইন কন্ডিশনের দাম 50 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 75 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 150 টাকা, ইউএনসি কন্ডিশনে 700 টাকা। কলকাতা মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে 75 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 100 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 200 টাকা, ইউএনসি কন্ডিশনে 1500 টাকা। বোম্বে মিন্টের কয়েনটার ইউএনসি কন্ডিশনে 300 টাকা দাম বেড়েছে। 2023-এর কয়েন বুকে 400 টাকা দাম লেখা আছে, এখানে 700 টাকা, 300 টাকা দাম বেড়েছে ইউএনসি কন্ডিশনে। এক্সট্রা ফাইন কন্ডিশনে দাম বাড়েনি, ভেরি ফাইন কন্ডিশনেও দাম বাড়েনি, ফাইন কন্ডিশনেও দাম বাড়েনি। কলকাতা মিন্টের কয়েনটার ফাইন কন্ডিশনের দাম বাড়েনি, ভেরি ফাইনও বাড়েনি, এক্সট্রা ফাইন কন্ডিশনেও দাম বাড়েনি।
ইউএনসি কন্ডিশনে দাম বেড়েছে 1000 টাকা। 1000 টাকা দাম বেড়েছে এই কয়েনটা। 2023-এর কয়েন বুকে 500 টাকা দাম লেখা আছে, এখানে 1500 টাকা লেখা আছে। 1000 টাকা দাম বেড়েছে এই কয়েনটার। আর এই কয়েনটার দাম বেড়েছে 300 টাকা বোম্বে মিন্টের। আর তৃতীয়টা হলো, এটা হলো রিভার সাইড, লেফট সাইডে হিন্দিতে লেখা আটবাত বিশ্ব তামিল সম্মেলন সান তিরুবল্লভর, রাইট সাইডে ইংরেজিতে লেখা 8 ওয়ার্ল্ড তামিল কনফারেন্স সান তিরুবল্লভর, মধ্যে সান তিরুবল্লভরের পোর্ট্রেট ছবি, আর তার নিচে মিন্টিং Year 1995। আর এই কয়েনটার মিন্ট মার্ক দেখতে পাবেন রাইট সাইডে। বেশিরভাগ কয়েনের মিন্ট মার্ক হয় ডেটের নিচে, এই কয়েনটার রাইট সাইডে দেখতে পাবেন। ওভার সাইডে লেফট সাইডে হিন্দিতে লেখা ভারত রুপিয়ে, রাইট সাইডে ইংরেজিতে লেখা ইন্ডিয়া রুপিস, মধ্যে অশোকা লাইন, অশোকা লাইনের নিচে ছোট্ট করে হিন্দিতে লেখা সত্যমেব জয়তে, আর তার নিচে ইংরেজিতে 2 লেখা। এই কয়েনটার মেটাল হলো কপার নিকেল, ওজন 6 গ্রাম, ডায়ামিটার সাইজ হলো 26 mm, শেপ 11 সাইডেড, থিকনেস মোটাই 1.5 mm, আর এইচ হলো প্লেন এইচ। সান তিরুবল্লভার 1995 সালে এই 2 টাকার কয়েনটা শুধু বম্বে মিন্ট থেকে ছাপিয়েছিল, তাই ডেটের নিচে এখানে ডায়মন্ড মিন্ট মার্ক দেখতে পাবেন, আর অন্য কোনো মিন্ট মার্ক দেখতে পাবেন না। রাইট সাইডে দেখবেন বম্বে মিন্টের সান তিরুবল্লভার এই 2 টাকার কয়েনটা হলো স্কোয়ার ক্যাটাগরির কয়েন, দাম ফাইন কন্ডিশনে 50 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 100 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 300 টাকা, ইউএনসি কন্ডিশনে 1000 টাকা। 2023-এর কয়েন বুকে ইউএনসি কন্ডিশনে 500 টাকা দাম লেখা আছে, এক্সট্রা ফাইন কন্ডিশনে 200 টাকা দাম লেখা আছে, আর ভেরি ফাইন কন্ডিশনে 75 টাকা দাম লেখা আছে। ফাইন কন্ডিশনে 50 টাকায় দাম লেখা আছে। ফাইন কন্ডিশনে দাম বাড়েনি, ভেরি ফাইন কন্ডিশনে 25 টাকা দাম বেড়েছে, এক্সট্রা ফাইন কন্ডিশনে 100 টাকা দাম বেড়েছে, ইউএনসি কন্ডিশনে 500 টাকা দাম বেড়েছে।
জানকারি যদি পছন্দ হয়ে থাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। যাওয়ার আগে ভিডিওটাকে লাইক শেয়ার করে দিবেন। আর আমার এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে বিশেষ ধন্যবাদ।